একাত্তরে পাকিস্তান আর্মি বাংলাদেশের ঢাকার অ্যাকশানের সঙ্গে গতকালের অ্যাকশানের কম্পেয়ার করছে এটা তো আপনি যদি ভারতীয় বিশ্বই ভারতীয় দেশ আগে তো ভীষণ আর্মিতে তো রেকর্ড হয়েছে রেকর্ডিংয়ের আমার কাছে আছে আমি রেকর্ডিং আপনাদের গ্যালারিতে ছিলেন ভাত্ত বসু বলছিলেন এটা টাইম উনি শুরু করেছিলেন আপনার দুটো ছয় ওনার টাইম ছিল এগারো মিনিট বাড়িয়ে বাড়িয়ে অনেক দূর বলেছেন উনি বললেন গতকাল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে আর্মির অ্যাকশন হয়েছে বলেছেন দিয়ে দ্বিতীয় স্ট্যান্ডায় বলেছেন পাকিস্তান আর্মি যেমন একাত্তর সালে বাংলাদেশের উপরে জগন্নাথ হলে বুকে এইসব করেছিল তার সঙ্গে গতকালের আর্মি অপারেশনকে যেটা কিছু তখন আমরা বললাম স্পিকার আপনি এক্সপান্স করুন ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোনো একটা প্রদেশের বিধানসভা এটা করা যায় না ভারতীয় আর্মি সবার উপরে আমাদের স্থান আমাদের মান আমাদের সব কিছু গর্বের হচ্ছে করা যায় না স্পিকার তো একচক বড় একটা সার্বিকভাবে তিনি ইগনোর করেছেন আমি স্লোগান দিয়েছি আমার স্লোগান ছিল হিন্দুস্তান্দাবাদ ইন্ডিয়ান আর্মি কৃন্দাবাদ ভারতীয় সেনা লহপ্রণাম ভারতীয় সেনার অপমান আঞ্চিনা এই চারটি আমার স্লোগান ছিল আমার দাবি ছিল রাত্র বসু গতকালে আর্মির রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে প্রমাণ করেছেন এবং পাকিস্তানের একাত্তর সালে যে এক অ্যাকশন তার সঙ্গে কম্পেয়ার করেছেন দুটো একসঙ্গে করা যায় না ঠিক আছে কিনা করা যায় না এটা এই জন্যই সাসপেন্ড করবে এবং প্রস্তাবটা প্রথাগতভাবে আপনার আনেনি প্রথাগতভাবে একজনকে প্রস্তাব করতে হয় স্পিকার হাউসে রাখেন এখানে স্পিকারই পার্টি হয়ে গেছে অরুপ বিশ্বাস এখানে এসে বললেন আর ইনি সাসপেন্ড করে সাসপেন্ড করে দেবো আমার বিধায়করা বলবো চলুন আমরা সবাই বেরিয়ে আপনি লিডারকে যখন করেছেন আমি চাইলে বসে থাকতে পারতাম তাদের কি হতো আমাদের যারা সিকিউরিটার মার্শাল তারা লো পে নিত হাফ বেতনটা না তাদের সঙ্গে আমার মার্কেট হতো বিচারীদের কষ্ট দিয়ে লাভ নেই তাই আমরা যারা ছিলাম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা বাইরে বেরিয়ে এসে সব কিছু করেছি এবং প্রাপ্ত যা বলেছে সব আছে আমি এটা তো শোনাচ্ছি না বলছেন বহুবার বহুবার সাসপেন্ড করা আমি গর্বিত ভারতীয় ভারতীয় সেনার জন্য আজকে সাসপেন্ড করেছে আজকের দিনের জন্য বেতন হবে না ভাতা হবে না আমি গর্বিত ভারতীয় কত টাকা 100 টাকা তার হাজার লক্ষ টাকা বিনা স্বর বৈদিক কোনো কথা আমরা যে ঝান্ডা ধান্না দিয়েছি আজকে শ্রমিক ভট্টাচার্য রাজ্য প্রদেশ সভাপতি তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সব মণ্ডলে একটি করে পথসভা করি এই বিষয়ে ধিক্কার জানানো এবং মমতা ব্যানার্জির দুঃখ খোলা আমরা কর্মসূচি পরবর্তী কর্মসূচি তো এলোকি ডিক্লেয়ার করেন বাকি ডিক্লেয়ার যেমন আজকে এক হয়েছে পরবর্তীকালে হবে আমরা আমাদের যে লেজিসলেচাররা আছি আমরা যেমন চাকরি চোর গদি তার মেন অবজেক্ট এটাও থাকবে আর ভারতীয় আর্মি অপ্রমান পাঞ্চিনা মাধ্যমে আজকে পুলিশ পুলিশ একটা গাড়ি আটকালো গাড়িটা সামনে আর মমতা ব্যানার্জি সিপি ডিজি সবাইকে বলেছে ভারতীয় সেনা আর্মি ইসলাম কমান্ডের সঙ্গে সহযোগিতা করতে নানাভাবে হয়তো ওয়ান ফাইন কর্নিং দেখবেন যে মমতা ব্যানার্জি বাজারগুলোতে কার রিটেল বাহিনীকে দিয়ে বলছে আর্মি যারা আছে তাদেরকে সবজি মাছ ডিম বা দুধ এগুলো দেবেন বাংলা পাকিস্তানের দালাল সুরা সুরাবিচা করে কমপ্লিট পাকিস্তানের দালাল একজন অধ্যাপক একজন শিক্ষামন্ত্রী তিনি পাকিস্তান ভারতীয় আর্মিকে কনডেম করছেন অ্যাসেম্বলিতে স্পিকার এক্সপান্ড করছেন না দ্বিতীয় হচ্ছে তিনি একাত্তরে পাকিস্তান আর্মি বাংলাদেশের ঢাকার অ্যাকশানের সঙ্গে গতকালের অ্যাকশানের কম্পেয়ার করছে এটা তো আপনি যদি ভারতীয় বিশ্বই ভারতীয় দেশ আগে তো ভীষণ ফার্স্ট রাজনীতি আলাদা হতে পারে ধর্ম আলাদা হতে পারে আপনাদেরও